বাইকের দামে যারা গাড়ি কিনতে চান তাদের জন্য আজকে বিশাল গাড়ির সমাহার নিয়ে চলে আসলাম কার হোমসের পক্ষ থেকে। আজকে থাকবে Premio থাকবে, Toyota রাম থাকবে, এক্সিও থাকবে, এক্সিও ফিল্ডার থাকবে, 100 থাকবে, এলিভেন থাকবে, Toyota প্লাস থাকবে, প্রোবক্স থাকবে, সাকসিড থাকবে এবং সর্বনিম্ন বাজারে থাকবে বাইকের দামে গাড়ি। ইনশাল্লাহ চলুন আর কথা বাড়াবো না, আর সামনের দিকে আগাই। আর আজকের ভিডিওতে কিন্তু আমাদের মাঝে হেল্প করবে কার হোমসের ওনার আমাদের জিয়া ভাই। ইনশাল্লাহ দেখতে থাকুন, গাড়ি পছন্দ করতে থাকুন। যদি গাড়ি পছন্দ এবং ভালো লেগে যায় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি কল করে এসে নিয়ে যান। তো দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি কার হোমসে, আর সামনে দাঁড়ানো আছে আমাদের কার হোমসের ওনার জিয়া ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ফারুক ভাই, আলহামদুলিল্লাহ। ফারুক ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। জিয়া ভাই, আজকে তো অনেক গাড়ি, গাড়ির বন্যা,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। গাড়ি বহুত গাড়ি আছে, বহুত গাড়ি, মানে 20 থেকে 25-এর অধিক আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ অনেক গাড়ি।
হ্যাঁ
কার কি গাড়ি লাগবো খালি আমাদের ভিডিওটা দেখতে থাকেন।
হ্যাঁ, কমেন্টসে জানাবেন। এবং আমার ডিসপ্লে ছাড়াও আমার আরো বেশ কিছু গাড়ি আমার পার্কিং এ বিভিন্ন রাখা আছে, আবার টুকটাক টাচআপের কাজ চলতেছে ইনশাল্লাহ। এই মানে ডিসপ্লে ছাড়াও কার কি গাড়ি লাগবে ইনশাল্লাহ কমেন্টসে জানাবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে সর্বক্ষণিক আমার সাথে যোগাযোগ করতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, তো প্রথমে জানতে চাবো ঠিকানাটা একটু বলেন
আমাদের ঠিকানা হলো plot number 5, road number 5, Nabinagar housing, Dhaka উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ।
ইনশাল্লাহ। এবং যদি কোনো বাইরে চিনতে তারপর অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করে চলে আসবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবে বা গুগল লোকেশনে যে আমাদের কার হোমস নামে সার্চ দিলে আমাদের পুরো লোকেশনটা পেয়ে যাবে।
তো আজকে আমরা প্রথমে কোন গাড়িটা শুরু করবো ভাই?
আমরা কি বাইরের থেকে শুরু করবো না ভিতরে?
না, ভিতর থেকে আজকে শুরু করি।
হ্যাঁ বাইরে থেকে, ঠিক আছে।
হ্যাঁ,
তাই আমার ইনশাল্লাহ ডাইনের থেকে শুরু করি।
ডাইনে থেকে ফিল্টার,
ডাইনের থেকে যে কোনো কাজ শুরু করলে এটার ভিতরে বরকত হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এক্সিও ফিল্ডার 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন।
এক্সিও ফিল্টার। হ্যাঁ,
এক কথায় অসাধারণ গাড়ি।
অসাধারণ।
যেহেতু গাড়ি আমাদের অনেক, আমি ওইভাবে বিস্তারিত খুলে খুলে বলতে গেলে আমাদের অনেক সময় নষ্ট হবে, আমার ভাইরাও বিরক্ত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো এক এক্সিও ফিল্ডার জি।
হ্যাঁ,
হ্যাঁ, এটা এসির প্যানেল টাচ, আপনার প্রজেকশন হেডলাইট এবং সম্পূর্ণ আপনার সিএনজি, হ্যাঁ 60 সিএনজি করা আছে।
প্রজেকশন হেডলাইট। হ্যাঁ, সিএনজি কনভার্সন করা। হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস চাচ্ছি আমি হলো 15,80,000 টাকা।
Asking price.
হ্যাঁ, আস্কিং প্রাইস 15,80,000। সামনে পিছে গ্লাস অরিজিনাল, এক কথা সব অরিজিনাল আছে।
হ্যাঁ, অসাধারণ। হ্যাঁ হ্যাঁ, তারপর থাকবে সাকসিড ইউএল,
হ্যাঁ, সব অরিজিনাল। হ্যাঁ, Toyota Succeed UL package, 2011 model, 2016-তে registration, আপনার 90 সিলিন্ডার এলপিজি করা আছে এবং সামনে পিছে গ্লাস থেকে শুরু করে হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত সব অরিজিনাল আছে।
এলপিজি করা আছে। হ্যাঁ, অরিজিনাল আছে।
হ্যাঁ, চারোটা টায়ার নতুন, গাড়ির মাইলেজও কম, ফার্স্ট পার্টি স্মার্ট কারের মালিক। হ্যাঁ, গাড়ি নিবে আর চালাবে।
এটার প্রাইস কত রাখছেন ভাই?
এটার প্রাইস চাচ্ছি 11,50,000 টাকা আস্কিন প্রাইস, 11,50,000।
11,50,000 আস্কিং প্রাইস।
হ্যাঁ, ইএল প্যাকেজ 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, আপনার 90 সিলিন্ডার এলপিজি করা আছে।
সাকসি টিউএল, হ্যাঁ, এলপিজি করা আছে, মাশাআল্লাহ।
হ্যাঁ
তারপরে থাকবে লাখে এক পিস একটা গাড়ি বিটস।
হ্যাঁ, লাখে এক পিস, মানে লাখ টাকার গাড়িতে কোটি টাকার ফিল পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ
এই গাড়িটা Toyota Vitz RS package sports mode, ঠিক আছে, অরিজিনাল 1500 সিসি, পুশ স্টার্ট, আপনার স্টারিং পুশ কন্ট্রোল, আপনার এসির প্যানেল টাচ, মানে এটাকে খুলে খুলে বলতে গেলে আমার অনেক সময় লাগবে।
হ্যাঁ, স্পোর্টস মোড। হ্যাঁ, অনেক সময় লাগবে, হ্যাঁ অনেক সময় লাগবে।
টিপটনিক গিয়ার, মানে কোনো কিছু বাদ নাই, এবং চার চাকার ডিস্ক, ঠিক আছে।
হ্যাঁ, চার চাকা ডিস্ক, হ্যাঁ,
এবং এই ধরনের ব্যাকলাইট ভিজ গাড়িতে কেউ দেখছেন কিনা একটু কমেন্টসে জানাবেন।
RX packet.
হ্যাঁ, RS package, ঠিক আছে, সামনে পিছে গ্লাস থেকে শুরু করে যা কিছু অরিজিনাল আছে।
হ্যাঁ
হ্যাঁ, এটা 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা মডেল কত ভাই? হ্যাঁ,
এটার প্রাইস চাচ্ছি আমি 15,20,000 টাকা আস্কিন প্রাইস।
আস্কিং প্রাইস 15,20,000।
হ্যাঁ, অরিজিনাল 1500, লাখ এক পিস।
অরিজিনাল 15 সিসির গাড়ি, লাখে এক পিস, লাখ টাকা কোটি টাকার ফিল পাবেন ইনশাল্লাহ।
এবং ভিতরটা একটু যদি দেখা দেন একটু, এটা আসলে সময় নাই আমাদের, এভাবে পর্যাপ্ত সময় থাকলে এবং সিট গুলাও এটা অন্য অন্য ভিজ গাড়ি থেকে একটু আলাদা, হ্যাঁ স্পেশাল এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন, দেখার মতো অসাধারণ, এটা কিন্তু এক কথায় আলাদা, হ্যাঁ স্পেশাল। হ্যাঁ, তারপর থাকবে এক্সিও।
হ্যাঁ,
অনেক ভাই কিন্তু এই সোনার হরিণ ভালো গাড়ি খুঁজতে খুঁজতে হয়রান, তাদের জন্য আজকের এই গাড়িটা 39 সিরিয়ালের লিমিটেড ভার্সনের একটা গাড়ি।
এটা 2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, সরি 15-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ
এটা এক্সিও জি লিমিটেড আর কি।
হ্যাঁ, এসি সফট টাচ,
এটা এসির প্যানেল টাচ, আপনার প্রজেকশন লাইট, সিভিটি গিয়ার, সামনে পিছে গ্লাস অরিজিনাল, চারোটা টায়ার মোটামুটি খুবই ভালো কন্ডিশন আছে, কাগজ ওকে পাবে, ঠিক আছে।
সামনে হচ্ছে গ্লাস অরিজিনাল। হ্যাঁ, এটার প্রাইস কত রাখছেন ভাই?
এটার প্রাইস চাচ্ছি হলো আমি আপনার 15,80,000 টাকা, আস্কিন প্রাইস 15,80,000।
আস্কিং প্রাইস। তারপর আসলে আলোচনা করার সুযোগ আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সুযোগ আছে।
আরো একটা প্রোবক্স, যাদের একটু বাজেট কম এইটা দেখবেন।
Toyota প্রোবক্স 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, এটা ডাক্তার মালিক চালিত।
হ্যাঁ, 23 সিরিয়াল, ডাক্তার।
হ্যাঁ, কাগজ, ইঞ্জিন এক কথায় অসাধারণ, ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, ফ্রেশ। আর এটা কিন্তু সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, প্লাস সিএনজি তে কনভার্সন করা।
হ্যাঁ হ্যাঁ, সামনে পিছিয়ে গ্লাস original, CNG 60 cylinder conversion করা আছে।
হ্যাঁ
এটা সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল।
হ্যাঁ,
এটার প্রাইস চাচ্ছি আমরা হলো 7,80,000 টাকা আস্কিন প্রাইস।
আস্কিং প্রাইস 7,80,000।
হ্যাঁ, 7,80,000। তারপরে আপনারা আসেন, গাড়ি দেখেন, ইনশাল্লাহ কমানোর সুযোগ আছে আর কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপরে থাকবে কই মাছের প্রাণ জি করলা।
হ্যাঁ, জি করলা আমার।
এটা কিন্তু হাজারে এক পিস আমি বলবো, যারা জি করলা এস করলা কিনবেন আশা করি এই গাড়িটা এসে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, এমন টিন বডি, টিন বডি পাবে না, টিন বডি, সামনে পিছে গ্লাস, সামনে পিছে গ্লাস অরিজিনাল।
তিন বডি, হ্যাঁ এটা দেখতে পারেন, অসাধারণ একটা গাড়ি।
এখন মতো বাংলাদেশে কোন রকম মানে হেডলাইট দুটো অরিজিনাল,
হ্যাঁ, হেডলাইট গুলো এখন অরিজিনাল, চাকা ভালো আছে।
হেডলাইট গুলো অরিজিনাল, ব্যাক লাইট অরিজিনাল, চারোটা চাকা নতুন, এটা সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, কাগজ 1 বছর 2 বছর Up to date.
হ্যাঁ, Up to date.
এর থেকে আর কি দেবো ভাই?
হ্যাঁ, অসাধারণ একটা গাড়ি জি করলা যদি কোনো ভাই নেন।
এর থেকে এর থেকে আর বেশি কিছু দিতে হলে কলিজারা সিরা দিতে হবে।
হ্যাঁ
ঠিক আছে, সামনে পিছে গ্লাস অরিজিনাল। এইগুলা নিবে যে যারা গোল্ডের মতন বাসায় রাখবে, চালাবে, ঠিক আছে, গোল্ড যেমন দাম বাড়তে থাকবে, এগুলোর দাম বাড়তে থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটাও বাড়তে থাকবে। হ্যাঁ, আপনি যদি এই গাড়িটা সেম কোয়ালিটি ভালো রাখতে পারেন না, ইনশাল্লাহ আশা করি জিয়া ভাইয়ের কাছে আবার বেচতে পারবেন।
2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন,
হ্যাঁ
13টা চাকা নতুন, কাগজ 1 বছর 2 বছর ওকে।
হ্যাঁ, ওকে আছে,
এটার প্রাইস পড়বে 13,60,000 টাকা, আস্কিন প্রাইস 13,60,000।
আস্কিন প্রাইস। হ্যাঁ, তারপর আসলে কিন্তু কথা বলার সুযোগ আছে
আবার আমি আবার এই দাম কম চাওয়াতে আপনারা ভাইবেন না যে আমার গাড়িতে কোনো প্রবলেম আছে।
না,
ইনশাল্লাহ আপনি এই জি করোলা 2005-6 গাড়ি কিনতে গেলে আপনি 14.5 লাখ টাকা এখন বর্তমান মার্কেটে।
মাশাআল্লাহ।
এটা আমার আগের কিনা মানে আমি পর্তায় কিনছি, পর্তায় হলে বিক্রি করে দেবো।
হ্যাঁ, 13,60,000।
হ্যাঁ, 13,60,000।
হ্যাঁ, তারপরে থাকবে যাদের ফ্যামিলি একটু বড় বা রেন্টে গাড়ি চালাবেন, অফিসে চালাবেন।
হ্যাঁ হ্যাঁ, যারা 7 সিটের পরিবার বড়, ঠিক আছে, দেখো বাসায় বাবা মা আছে, নিজের পরিবার আছে, দেখো তার নিজেদের জায়গা হয়, বাবা মার জায়গা হয় না, মুরব্বীদের জায়গা হয় না।
হ্যাঁ, 15 সিটের গাড়ি, 15 সিরিয়ালের গাড়ি। হ্যাঁ, তাদের জন্য এটা।
ইনশাল্লাহ আপনার হ্যাঁ, তারা পরিবার নিয়ে আপনারা ঘুরবেন। হ্যাঁ, 7 সিট, 2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, 2 ডোর পাওয়ার, কালারটা খুবই চমৎকার কালার, হোয়াইট পাল কালার, হ্যাঁ, ওডেন base colour, soft touch AC.
হ্যাঁ, 15 সিরিয়াল। হ্যাঁ, উডেন বেস করা আছে, এসি কিন্তু soft touch. হ্যাঁ, এটা কিন্তু দরজা পাওয়ার।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই জায়গায় টাচ করবে, এই যে খুলে যাবে। এবং টু ডোর, না, টু ডোর পাওয়ার, টু ডোর।
হ্যাঁ, টান দেওয়া লাগবে না, টু ডোর পাওয়ার। হ্যাঁ, খুবই দারুণ একটা এক্সট্রা গাড়ি,
হ্যাঁ, এটা এলপিজি করা আছে, আপনার সেন্ট্রাল এসি।
সেন্ট্রাল এসি। হ্যাঁ, আর
হ্যাঁ, খুবই রাজকীয় গাড়ি, হ্যাঁ, মানে অসাধারণ গাড়ি।
অসাধারণ গাড়ি। হ্যাঁ, আর এটার প্রাইস কত রাখছেন ভাই?
এটা প্রাইস চাচ্ছি আপনার 15,30,000 টাকা, আস্কিন প্রাইস 15,30,000।
আস্কিন প্রাইস, মাশাআল্লাহ। তারপরে কিন্তু আমাদের একটা জিপ থাকবে, কিয়া স্পোর্টেজ।
হ্যাঁ, কিয়া স্পোর্টেজ 2010-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, লেদার সিট, ভিতরে বিস্কিট কালার।
হ্যাঁ
বাংলাদেশে এখন পর্যন্ত একটা হাতুড়ের টুকা পড়ে নাই, যা আছে সব অরিজিনাল, যা আছে সব original, A to Z original.
হ্যাঁ, অরিজিনাল, A to Z original. হ্যাঁ, কিয়া স্পোর্টেজ জিপ, পাদানি সহ আছে, চাকাগুলো ভালো অবস্থা আছে, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, কালার অরিজিনাল, এবং ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার, লেদার সিট।
হ্যাঁ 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 ভাই, রিকন্ডিশনের ছোঁয়া আছে গাড়িতে।
হ্যাঁ, রিকন্ডিশনের ছোঁয়া, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে দেখুন।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার দাম কত রাখছেন ভাই?
এটার দাম চাচ্ছি ফারুক ভাই, এটার দাম চাচ্ছি 14,50,000 টাকা, asking price 14 lakh.
Asking price, papers update, AC update, 14,50,000, মাশাআল্লাহ।
হ্যাঁ, সব আপডেট আছে।
তারপরে এই যে দেখেন, এটাও কিন্তু আমি বলবো লাখে এক পিস, হরিণের কলিজা।
হরিণের কলিজা ভাই, কালারটাও কলিজা কালার, মালটাও কলিজাই।
হ্যাঁ, কলিজা, হ্যাঁ, হরিণের কলিজা।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, হাজারটা দেখবে এমন গাড়ি পাবে না, এত ফ্রেশ কন্ডিশন।
এটা না এত পরিমাণ ফ্রেশ,
Toyota plus 2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন।
এটা কিন্তু পাশের New শেপ।
হ্যাঁ হ্যাঁ, 1000 সিসির গাড়ি, 1 লিটার তেলে 18 থেকে 20 কিলো চলবে ইনশাল্লাহ।
হ্যাঁ
এবং আপনার ভিতরটাও খুবই ফ্রেশ, বাইরে ফ্রেশ, ফার্স্ট পার্টি মালিক, কাগজ 1 বছর ওকে আছে, সম্পূর্ণ অকটেন চালিত।
হ্যাঁ, গাড়িটা কিন্তু অসাধারণ।
বাংলাদেশে এখন পর্যন্ত এটা এলপিজি সিএনজি করা হয় নাই।
হ্যাঁ, তেলের গাড়ি।
হ্যাঁ, জাপান থেকে আসার পরে তেলেই চলছে এবং প্রতিটা অঙ্গে প্রত্যঙ্গে যা আছে সব অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল।
এটার দাম পড়বে 8,50,000 টাকা, আস্কিং প্রাইস 8,50,000।
আস্কিং প্রাইস 8,50,000।
হ্যাঁ।
মাশাআল্লাহ।